আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি টুইঙ্কল শপে। এখান থেকে নিউবর্ন বেবিদের এ টু জেড সকল প্রকার পরে মানে কালেকশন দেখিয়ে দিব। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু মোটামুটি হালকা হালকা শীত পড়তেছে, উত্তরবঙ্গে মোটামুটি শীত। তো আমরা কিন্তু শীতের প্রোডাক্টগুলো আগে আগে আনি আর আমাদের থাকে সবসময় ইনশাল্লাহ। তো আপনারা যারা আজকে দেখাবো সব কিন্তু শীতের আইটেম দেখতে পাচ্ছেন, পুরা দোকানটা আজকে কম্বল সবকিছু ইনশাল্লাহ দেখে দিব যতটুকু সম্ভব। তো যারা আইসা নিতে চান তারা আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন। এটা কিন্তু আমাদের নতুন দোকান, দোকান কিন্তু আমাদের মোট পাঁচটা, এটা একদম নতুন। এটা হচ্ছে পনেরো নাম্বার শপ, শপ নাম্বার একতলা মানে ফার্স্ট ফ্লোর, যেটা একদম রাস্তার সাথে আমাদের দোকানটা।
ফ্লোর। ওকে
তো যারা আসতে চান আমাদের এই দুইটা নাম্বারে কল দিয়ে আসবেন, নিউ মার্কেটের এখানে। আর এখন তো দেখাবো, দেখতে পাচ্ছেন প্রথমে এই একটা বেডশিট, খুব সুন্দর বেডশিট, কিন্তু আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে।
ওকে,
এই বেডশিটটা খুবই সুন্দর, এই যে দেখেন এই বেডশিটটা আপনারা খুব সুন্দর এইভাবে মশারি সহ নিতে পারবেন, মশারি ছাড়াও নিতে পারবেন এইভাবে।
এই যে এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, তোমরা চাইলে এসে দেখে নিতে পারবে।
এই যে বাচ্চাগুলো, তো এই বেডশিটটার তিনটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের নৌকা বেড পেয়ে যাবেন, খুব সুন্দর এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, হসপিটালে এটা রাখতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু চাইলে এইভাবে আপনারা হ্যাঁ মাল্টিপারপাস ভাবে বিভিন্ন রকমের ইউজ করতে পারবেন।
বেড আকারে ইউজ করতে পারবে। ওকে,
এই যে ছোট করে এটাকে কম ক্যাপ বানিয়ে দিতে পারবেন, এই যে এরকম হবে। তো এটা কিন্তু আপনার দুই তিনটা কালার হবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা অনলি। এরপর থাকছে হচ্ছে বাচ্চাদের শীত, যেহেতু শীতের মধ্যে একটু গেঞ্জি প্যান্ট অনেক বেশি লাগে, এগুলো হচ্ছে বাচ্চাদের সিঙ্গেল গেঞ্জি পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন। এই গেঞ্জিগুলোর প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে পিস। ফুলাতা খুব সুন্দর গেঞ্জি পেয়ে যাবেন, সেম আবার ফুল ফুল প্যান্ট পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এছাড়া গেঞ্জি সেটও কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর। এই যে জি, তো গেঞ্জি সেট গুলো থাকছে মাত্র দুইশো বিশ টাকা করে।
অনেক কালেকশন আছে ভাইদের এখানে, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো।
আর হচ্ছে গিয়ে ফুল প্যান্ট গুলো পাবেন সত্তর টাকা পিস, আর সিঙ্গেল গেঞ্জি গুলো পাবেন মাত্র একশো বিশ টাকা পিস।
ওকে
এরপরে অনেকে দেখা যায় ন্যাপি পরাতে পারেন, এই ন্যাপি গুলো নিতে পারেন পাঁচ পিসের একটা সেট মাত্র দুইশো টাকা করে। এরপর দেখো বাচ্চাদের নর্মাল ন্যাপি, এই যে এই ন্যাপিগুলো ইজিলি পরাতে পারেন মাত্র পনেরো টাকা করে পিস। তারপরে থাকছে হচ্ছে বাচ্চাদের থাইল্যান্ডের নিমা, একদম সফট গেঞ্জি কটনের পেয়ে যাবেন, দুই কালার এক কালার প্রিন্ট সব রকম থাকবে মাত্র নব্বই টাকা পিস। এরপর থাকবে হচ্ছে গিয়ে আলমের নিমা পাবেন, সুতি নিমাও পাবেন। এগুলো হচ্ছে থাকছে সুতি নিমা মাত্র পঁচিশ টাকা করে পিস। আর এগুলো থাকছে হচ্ছে আলমের নিমা, এক কালার প্রিন্ট অনেক ডিজাইন পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে পিস। এই যে অনেক ডিজাইন এবং প্রিন্টের পেয়ে যাবেন, তিনটা মূলত ডিজাইন আসে, তিনটা ডিজাইনই দেখিয়ে দিলাম, মাত্র পঞ্চাশ টাকা করে পিস।
ওকে, পার পিস থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে।
জি, আর সুতিটা হচ্ছে পঁচিশ টাকা পিস।
নেক্সট আরেকটি দেখিয়ে দেবো কাঁথা, আর এগুলো কিন্তু একদম হাতে সেলাই করা।
এরপরে থাকছে হচ্ছে আপনার কাঁথা। শীতের মধ্যে কাঁথাটা বেশি প্রয়োজন হয়। কাঁথাগুলো কিন্তু আপনার সাইজ থাকবে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, পিওর কটন, রং কস গ্যারান্টি।
কাপড় থাকছে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, প্রাইস মাত্র একশো দশ টাকা পিস।
ওকে,
যেহেতু আমাদের পাইকারি সব, আমরা সবকিছুর দাম বলে দেই, জাস্ট আপনারা কোনটা কি কয় পিস লাগবে শুধু বলবেন। এরপর থাকছে আমাদের নকশি কাঁথা, সবচেয়ে ভাইরাল একটা কাঁথা, এটা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না। এই কাঁথাগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
ফুল কিন্তু আপনারা এটা অল ওভার আপনার কাজ করা থাকবে, হাতের কাজ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
তারপর থাকছে গলার বিট, জি অনেক কালার আছে।
এটার মধ্যে কালার আছে, এই যে কালার গুলা।
গলার বিট ষাট টাকা করে পিস, কাজল পাবেন পঞ্চাশ টাকা করে।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে গিয়ে উইন্টারের জন্য খুব সফট একটা তাওয়াল, ক্যাপ তাওয়াল বাচ্চাকে ভিজিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, সামনে যেহেতু উইন্টার চলে আসছে, তো চাইলে কিন্তু এগুলো নিয়ে রেখে দিতে পারো।
জি ক্যাপ তাওয়াল গুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে এইটা হচ্ছে আরো মোটা ক্যাপ তাওয়াল,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম নতুন আসছে এখানে।
এই যে এটারও কিন্তু প্রত্যেকটা কিন্তু আবার তিন চারটা করে কালার পাবেন, খেয়াল রাখবেন। এটা প্রাইস থাকছে তিনশো আশি টাকা। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার যেটা সবসময় ইউজের জন্য থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এটার প্রাইস থাকছে আপনার দুইশো আশি টাকা। এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে পাচ্ছেন আমাদের দেশি যেগুলো, এই যে দেখেন খুব সুন্দর এক কালারের মধ্যে, দেশি হলো যে খারাপ তা না, কোয়ালিটি ভালোটা রাখি, বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে, এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপর দেখাবো গোসলের টাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর গোসলের টাওয়াল, বিশ বাই চল্লিশ ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপর থাকবে বড় সাইজ, সেম সেম, এটার প্রাইস থাকবে হচ্ছে কি তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা অনেক লং এর মধ্যে থাকছে।
এটারও তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। রুমাল সেট পেয়ে যাবেন আট পিসের মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তারপরে থাকছে হচ্ছে মায়েদের জন্য যেমন nursing belt, nursing bra, maxi সবই কিন্তু পাওয়া যায়। এটা হচ্ছে নার্সিং বেল্ট, ইজিলি ভাবে আপনারা দেখা যায় যারা প্রেগনেন্সি অবস্থাগুলো পড়তে পারেন, আপনাদের এই যে একদম ইজিলি এটা পরা যাবে। এক্সট্রা বেল্ট আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন, তো এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপরে থাকছে হচ্ছে নার্সিং ব্রা, যেটা ব্রেস্ট ফিডিং এর জন্য খুব সুন্দর। এইভাবে ইজিলি আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারেন বাচ্চাদের। আর এটা সাইজ থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে,
বাচ্চাদের সিঙ্গেল গেঞ্জি সেট পেয়ে যাবেন, অনেক রকম সিঙ্গেল গেঞ্জি সেট আছে যেটা আগে দেখিয়ে দিলাম, অনেক ডিজাইন আছে, মাত্র দুইশো বিশ টাকা। এগুলো হচ্ছে জিরো থেকে এক বছর, এক বছর থেকে বড় হলে প্রাইসটা বাড়বে। এগুলো এখানেও আছে, দেখাই দিব আমরা। এর আগে দেখাচ্ছি ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, টুপি সেট। এগুলো হচ্ছে আমাদের দেশি একশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
সেম আপনারা এগুলো পেয়ে যাবেন থাইল্যান্ডের, এই যে থাইল্যান্ডের এগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার এবং ডিজাইন আছে, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে পাঁচ পিসের সেট।
খুবই কিউট কিউট কিন্তু।
আর এটা হচ্ছে বাচ্চাদের শুধু মোজা সেট, তিনটা সেট পাবেন মাত্র তিনশো টাকা, আর যেটা বল ছাড়া দুইশো পঞ্চাশ টাকা। এত কিছু নেওয়ার জন্য দেখা যায় ছোট্ট একটা ব্যাগ প্রয়োজন হয়, এই ব্যাগগুলো নিতে পারেন। এটা হচ্ছে তিন পিসের একটা ব্যাগ সেট, একটা পিঠের কাপড় পাবেন, একটা ছোট ব্যাগ পাবেন। দেখা যায় আশেপাশে কোথাও যাইতে চাইলে এই ব্যাগটার মধ্যে আপনার ছোট ছোট কাপড়গুলো নিয়ে নিতে পারবেন। একটা পিঠার হসপিটালে গেলেন বা কোথাও ফার্মেসি থেকে জি, আর এই সেটটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেট।
তিন পিসের সেট আর কি।
তো এটার মধ্যে সেম আছে, এটা আবার একটু বড় সাইজ, এটার সাথে কিন্তু ছোট ব্যাগটা পাবেন না, দাম সেমই থাকবে, কালার হবে মোট ছয়টা প্রত্যেকটা ডিজাইনের।
ওকে,
এরপর দেখা হচ্ছে বাচ্চাদের একটু মোটা কাপড়, এই যে দেখেন।
শীতের জন্য আর কি।
জি, এগুলো হচ্ছে আপনার সুতির মোটা কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে এক থেকে তিন বছর বাচ্চা। তারপরে থাকছে হচ্ছে বাচ্চাদের পাঁচ পিসের একটা জামা আছে, খুব সুন্দর। এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে তিনটা করে কালার, পাঁচ পিসের একটা সেট। একটা থাকবে জামা, একটা গলার ভিড়, একটা টুপি, দুইটা থাকবে প্যান্ট, একটা ফুল প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট। এই টোটালি পাঁচ পিসের সেট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু চারটা তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
প্রত্যেকটারই কিন্তু তিন থেকে চারটা কালার আছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
পিঙ্ক কালার, স্কাই কালার আর হচ্ছে কুসুম কালার, তিনটা কালার পেয়ে যাবেন। সেম এটার মধ্যে এটা হচ্ছে সাত পিসের সেট। এটার মধ্যে বেশি থাকছে হচ্ছে কি একটা বেল্ট, আর থাকছে একটা খুব সুন্দর তাহলে থাকছে একটা এক্সট্রা। এই যে দেখেন,
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে সাত পিসের সেট নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাবেন মোট তিনটা, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেম মখমলের মধ্যে, এটা একটু একদম নরম টাইপের কাপড়, এটার প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর দেখা হচ্ছে বাচ্চাদের মেয়ে বাচ্চার জন্য, যেহেতু এখন ছেলে বাচ্চা দেখলাম, মেয়ে বাচ্চার এরকম খুব সুন্দর সুন্দর ফ্রক সেট পেয়ে যাবেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, জিরো থেকে আপনারা দুই বছর বাচ্চা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক কালার আছে, প্রিন্ট আছে, তোমরা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবে।
কালার এবং প্রিন্ট হ্যাঁ অনেক আছে। আর সব এগুলো যেহেতু আপনার উইন্টারের, দেখা যায় সবসময় এক ডিজাইন পাবেন না, আমরা কিন্তু প্রত্যেক দিন কয়েকদিন পরে পরে আপনার ডিজাইন আনা হয়, বললে চাইলে আমরা ভিডিও করে দেখা দিতে পারি। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম সফট কাপড়, আরামদায়ক কাপড়, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেম এগুলো থাকছে একটু কাজ করা, এই দেখেন একই দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খুবই নাইস নাইস কিন্তু কালেকশন।
এই যে অনেক ডিজাইন, এই যে দুই বছর বাচ্চাদের পর্যন্ত ইজিলি আপনারা নিতে পারবেন। প্যালালিন কাপড়েরও পেয়ে যাবেন, খুব সুন্দর, অনেক ডিজাইন। এগুলো ছিল জামার কালেকশন। এরপর দেখা হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর ছোট বাচ্চা হলে এরকম একটা এই যে বাচ্চাকে এভাবে মুড়িয়ে এটার মধ্যে নিয়ে নিতে পারবেন, এটাকে বলা হয় আপনার র্যাপার, খুব সুন্দর। এটার মধ্যে কালার পাবেন মোট তিন চারটা করে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। সেম এটার মধ্যে এটা পাবেন একটু মকমল টাইপের, আর এটা কিন্তু আপনার একটু চ্যাপটা দেওয়া বেশি।
মখমল টাইপ,
তো এটার মধ্যে কিন্তু চার পাঁচটা কালার পাবেন, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। সেম প্রাইস, অনেকগুলো কালার। আর অনেকে একটু স্পেশালি ভালো কোয়ালিটি চাইলে এই একটা আছে, এটা কিন্তু একদম দেখেন শেপগুলো কত আরামদায়ক,
খুবই নাইস কিন্তু এটা, একদম কোয়ালিটি ফুল।
আর এটা সাইজটাও বড় হবে, এটা এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা কিন্তু একটা কালারই হয়, একটা কালার।
সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে,
লাস্ট আমরা দেখে দেবো কম্বল, আমাদের স্পেশাল যেহেতু উইন্টারের কালেকশন, কম্বল পেয়ে যাবেন। এই কম্বলগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি ডিজনি। এই যে দেখেন টু দুই পাটে কিন্তু সেম খোদাই করা কাজ, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও কিন্তু সবসময় এক ডিজাইন পাবেন না, যেহেতু হচ্ছে কম্বল কয়েকদিন পরে পরে আমাদের আনতে হয়। আমরা মোট মাল আনা হয়েছে ইউজ পরিমাণ, তারপর এগুলো বেশি দিন থাকবে না, নতুন ডিজাইন হয়তো আসবে। বললে আমরা কালার প্রিন্ট ছবি দিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। এই কম্বলগুলো কিন্তু একদম কোয়ালিটি, আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা সেটাই রাখি।
ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস,
এত ডিজাইন দেখে না, খারাপ দেখালে দেখা যায় কি অনেকে ডাউট করে যে মনে হয় খারাপ মালটাই দিচ্ছি। তো আমরা একটা ডিজাইন রাখি, সবথেকে ভালো কোয়ালিটি রাখি। এটা হচ্ছে দু পাটেরটা, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ। আর অনেকে একটু বড় সাইজ চায়, এটা হচ্ছে বড় সাইজের, এবং এই কোয়ালিটিটা হচ্ছে আপনার কেউ যদি ব্র্যান্ডের চান, এগুলো হচ্ছে branded Disney good baby quality. এটা কিন্তু সাইজ হবে আপনার সাড়ে চার, সাড়ে তিন ফিট, সাড়ে পাঁচ ফিট। এই যে দেখেন কত লং।
অনেক বড়।
জি সরি, এটা কিন্তু সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট।
প্রাইস থাকছে কত ভাইয়া?
আর এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা করে।
ছাব্বিশশো টাকা করে।
এটারও মোট তিনটা কালার হবে।
আর আমি এখন প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে। হোলসেলের জন্য নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল, দেখেন এটা সিঙ্গেল পাবেন, এটা কিন্তু এক কালার। অনেকে দেখা যায় কার্টুন ছাড়া চাই, এগুলো কার্টুন ছাড়াও পাবেন, কার্টুন সহ পাবেন। সিঙ্গেল হলো এটা কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি ফুল, এই যে দেখেন খুব সুন্দর প্রিন্ট গুলো। এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। অনেক ডিজাইন এবং প্রিন্ট পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট আমরা আরেকটা কম্বল দেখে দেবো, যেটা আপনারা চাইলে কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু এটাকে আপনারা মুড়িয়ে, এই যে মুড়িয়ে কিন্তু এটা আপনারা কোলেও নিতে পারবেন, খুব সুন্দর। এই যে এখান থেকে চেন সিস্টেম আছে, খুব সুন্দর মুড়িয়ে কিন্তু আপনারা এটা বাচ্চাকে কোলেও নিতে দিতে পারবেন।
ওকে, খুবই ইউনিক কিন্তু এটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
আর এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা কিন্তু সেম, চাইলে খোলা আবার আপনারা এটাকে কম্বল বানিয়ে নিতে পারবেন।
ওকে,
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পিঙ্ক, রেড এবং স্কাই। তো এই ছিল আজকের কালেকশন। অনেক কালেকশন আছে, অথবা সব এক ভিডিওতে দেখাতে পারবো না, যত সম্ভব দেখালাম।
এছাড়া কসমেটিক প্রোডাক্টও কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে, অনেক ধরনের কালেকশন রয়েছে, সব অরিজিনাল প্রোডাক্ট পাবে কিন্তু।
আর শীতের মাল কিন্তু অনেক ডিজাইন আছে, সব হয়তো আজকে দেখাতে পারবো না, যত সম্ভব দেখালাম। এছাড়া আমাদের প্যাকেজ পাওয়া যায় বিভিন্ন রকমের, আপনারা চাইলে আমরা দেখা দেবো, অথবা যা কিছু লাগবে আমাদের বলবেন, আমাদের লিস্ট আছে, আমরা লিস্ট দিয়ে দেবো।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।
গোসা।
আল্লাহ হাফেজ।